এই যে জানা, আমরা আগে এক্কা দোকা খেলতাম, এক্কা দোক্কা তিনকা চারকা পাঁচকা ছক্কা।
তুই ওই সামনে যাও।
করো। ডাক্তারদের মতে আমরা যদি আমাদের খাদ্য তালিকায় প্রতিদিন ছয় কালারের সবুজ শাকসবজি রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের শরীর স্বাস্থ্য অনেক ভালো থাকবে। না কোনো ডাক্তারের কাছে যেতে হবে, না কোনো ওষুধ খেতে হবে, সেই সাথে আমাদের পকেটের টাকাও কিন্তু বেঁচে যাবে আর আমাদের শরীর স্বাস্থ্যও অনেক ভালো থাকবে। শীতের এই মৌসুমকে কাজে লাগিয়ে কিভাবে আমরা অধিক পরিমাণে সঞ্চয় করতে পারবো কে সব কিছুই বলে দিব এই ভিডিওতে। আশা করছি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে তোমাদের দোয়া এবং ভালোবাসায় পরিবার পরিজন নিয়ে ভালো আছি। তো আজ হচ্ছে শুক্রবার। তো শুক্রবার দিন তাসনিমের কিন্তু মাদ্রাসা বন্ধ থাকে। আসলে দেখা যায় কি এই শীতের সিজনে প্রত্যেকটা বাচ্চারই কিন্তু স্কুল বন্ধ, ফাইনাল পরীক্ষা শেষ হয়ে গেছে। কিন্তু যারা মাদ্রাসায় পড়ে তাদের কিন্তু বন্ধ হচ্ছে একদম রোজার পরে, মানে ওদের নভেম্বর ডিসেম্বরে কোনো বন্ধ নেই। তাই যেহেতু শুক্রবার দিন ছুটি পেয়েছে, ভাবলাম আমরা তো হাঁটতে যাই, আজকে একটু ওকে নিয়েই বের হই। এমনি আজকে যে শীত পড়েছে, শুধু আজকে না, আজ তিন চার দিন ধরে কিন্তু ভীষণ ঠান্ডা পড়েছে। ঢাকাতে না, সারা Bangladesh এই মনে হয় অনেক ঠান্ডা পড়েছে। যাই হোক, তাসনিমের ইচ্ছে ছিল ও হচ্ছে ওই যে জিয়ার মাজারটা দেখছো না, ওখানে কিন্তু উঁচু একটা পাহাড়ের মতো দেখা যায়, ওই জায়গাটায় ও উঠবে। এখানে ওঠার জন্য প্রচুর বায়না করে, মাঝে মাঝেই বলে। তো আমার কখন আসা হয় না ওদের নিয়ে, দেখা যায় ম্যাক্সিমাম টাইমে তাসনিমকে নাফিকে নিয়ে ওর বাবা আসে। আর আজকে ফার্স্ট টাইম আমি তাসনিমকে নিয়ে এই যে সংসদ ভবনে আসলাম, তাও সকালবেলা। অনেকক্ষণ আমরা হাঁটাহাঁটি করেছি আর আমরা বাসা থেকে বের হয়েছি মনে হয় সাড়ে নয়টার দিকে। আসতে তেমন একটা সময় লাগে না, আমি আমার হাজব্যান্ড যদি আসি দশ মিনিটের মধ্যে কিন্তু পৌঁছাতে পারি। তাসনিমকে যেহেতু নিয়ে আসছি একটু আর কি আস্তে আস্তে হেঁটে আসছি, একটু সময় লেগেছে। আর এই যে দেখো, ও একবার উপরে উঠছে আবার একবার উপরে নামছে। তো ওর এই উপরে উঠা নামা দেখে আমার কিন্তু ভীষণভাবে মনে পড়ে গেল ছোটোবেলায় আমরাও এমন করতাম। যখনই সংসদ ভবনে আমাদের নিয়ে যাওয়া হতো, আমরাও বলতাম যে পাহাড়ের উপরে উঠবো। আর এই উঁচু জায়গাটাকে না আমাদের কাছে পাহাড়ের মতোই লাগতো। তাসনিমকেও জিজ্ঞেস করলাম, বলো তো তোমার কাছে এই জায়গাটা কেমন লাগছে? তাসনিমও বললো পাহাড়ের মতো। পরে আসলে ভাবলাম এটা হচ্ছে বয়সেরই দোষ। যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসছি। এরপর তাসনিম বলছিল ওর পা ব্যথা করছে, এই কারণে আমরা একটা জায়গায় বসলাম। দেখো এখন পর্যন্ত কিন্তু সূর্য ওঠে না, আর এখন ঠিক দশটা বেজে এক মিনিট। এরপর দেখলাম একটা মামা ডিম নিয়ে যাচ্ছিল, সাথে পানি ছিল। এরপরে আরেকজন হচ্ছে পেয়ারা মাখা নিয়ে যাচ্ছিল। তো তাসনিম বললো পেয়ারা মাখা খাবে, ওকে কিনে দিলাম বিশ টাকার।
এরপরে আর কি আমার হাজব্যান্ডকে বললাম যে এখান থেকে ডিম খেয়ে যায়, বাসায় ডিম শেষ হয়ে গেছে সত্যি কথা যেটা। এখন ডিম নিব কখন, বাসায় যাবো কখন, আর নাস্তা করবো কখন? যেহেতু একদম খালি পেটে বের হয়েছিলাম তিনজনে, তো তিনজনের জন্য তিনটা ডিম নিলাম। বাইরের ডিমের যেন কেন একটা অন্যরকম স্বাদ থাকে, বাসায় বানালে কিন্তু অত একটা স্বাদ লাগে না। জানি না মামাদের হাতে কি আছে। তো আমার হাজব্যান্ডকে বললাম যে অনেকদিন পরে বাইরে ডিম কিনে খাচ্ছি, অনেক আগে খেয়েছিলাম যখন আমার শ্বশুরবাড়িতে যাচ্ছিলাম, ফেরির মধ্যে বসে বসে ডিম খেয়েছিলাম, অনেক মজা লাগে, ভয় লাগে নাই।
গরম আছে।
খাও, গরম গরমে খাওয়া ভালো।
বেশ পাস।
সকালবেলা আমরা নাস্তা করে আসি নাই, ভাবলাম সকালে নাস্তাটা সেরে ফেলাই। আরে কইতে দেরি হয়, নামায় সিলতে দেরি।
খাবা? হ্যাঁ খাবা?
এ পানিতে আবার ভেজাল আছে নাকি?
না না, কে পানি ভেজাল পাইবেন কই?
পানি আছে না, পুরান বোতল টোকাই টোকাই নিয়ে পানি ভরে আবার সিল করে বেচে।
হ্যাঁ, এনে কোনো ভেজাল জিনিস নেই।
পানি দিয়ে একটা। আমরা কি প্রথম কাস্টমার নাকি?
হুম, খাবাই।
আমরা তিনজন বসছিলাম একদম চীন মৈত্রী সম্মেলনের পাশে, আর ওখান থেকে না অনেক শব্দ আসছিল। তো আমার হাজব্যান্ডকে বললাম এত সকালবেলা ভাষণ দিচ্ছে কি, মানে এত শব্দ যে বসাই যাচ্ছিল না, হাও কাউ শব্দ হচ্ছিল প্রচুর। পরে আমরা যখন জিয়ার মাজারের কাছে গেলাম তখন বুঝতে পারলাম যে আজকে নাকি তারেক জিয়া আসবে আর কি ওর বাবার কবর জিয়ারত করতে। এ কারণে সকাল থেকে আমরা আর কি যখন আসছিলাম তখন থেকে দেখলাম প্রতিটা মাঠ পরিষ্কার করা হচ্ছে, এরপর হচ্ছে জিয়ার মাজার পরিষ্কার করা হচ্ছে। তো আমি যারা পরিষ্কার করছে তাদের জিজ্ঞেস করলাম যে এখানে তো অনেক বছর পরে মনে হয় পরিষ্কার করা হলো। আসলে যখন আওয়ামী লীগ সরকার ছিল তখন জিয়ার মাজারটা একদম মানে নোংরা হয়ে থাকতো, পরিষ্কার পরিচ্ছন্ন করতো না। ওই জায়গাটায় মনে হয় পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী ঢুকতেই না। আজকে কিন্তু বেশ ভালোই লাগলো, চারোপাশটা একদম পরিষ্কার, কোথাও কোনো নোংরা পড়ে নেই, কোনো কাগজ পড়ে নেই। ছোট ছোট কাগজের টুকরাগুলোকে ওরা একদম মানে কুড়িয়ে কুড়িয়ে নিয়ে যাচ্ছে। আর এই যে দেখো এখানে কি লিখেছে সেটা তোমাদের একটু দেখাই। আজকে আসলে ভালোই লাগছে, সচরাচর দেখা যায় আমি আমার হাজব্যান্ড আসি তখন কিন্তু অত একটা ভালো লাগে না। আজকে যেহেতু মেয়েকে নিয়ে আসছি, মেয়েও মজা করছে আর ওর সাথে সাথে আমরা একটু দৌড়ঝাঁপ করছি, ভালোই লাগছে। আর ওই যে দেখো তাসনিম কোথায় চলে গেছে, একদম উপরেই। আজকে কিন্তু সংসদ ভবনটা একদম গম গম করছে, অনেক লোকজন, অনেক পাহারা, অনেক নিরাপত্তা কর্মী, সেই সাথে প্রেসের লোকজন এখানে সাক্ষাৎকার নিচ্ছে। ওনারও আমি একটু Video করে নিলাম, যদি ভিডিওটা ওনার চোখে পড়ে তাহলে হয়তো বা ভাববে যে আমার ভিডিওটা আবার কে করলো। যেখান দিয়ে আসছি সেখান দিয়ে আর যাবো না, তাসনিমের বাবা ওই পাশ দিয়ে যেতে নিয়েছিল, পরে আমি বললাম যে না আমরা চলে ব্রিজ দিয়ে যাব। এই ব্রিজে কিন্তু অনেক দিন পরে আমরা উঠলাম। ব্রিজের মধ্যে যে টাইলসগুলো একদম ঘরের মতো দেখা যায়, ছোটোবেলায় আমরা একটা দোক্কা খেলতাম, একটা দোক্কা, তিনটা, চারকা, পাঁচকা, ছক্কা।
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 এভাবে আমরা ছয়টা কোট বানাইতাম ছোটবেলায়, অনেক খেলতাম। ছোটবেলার কথা ভীষণভাবে মনে পড়ে গেল তাসনিমকে নিয়ে আসার কারণে। ওই পাহাড়ের উপর উঠলাম, আবার এই যে মানে এক্কা দোক্কা খেলতাম এভাবে ঘর বানিয়ে। তারপর অনেক দিন পরে কিন্তু একদম লেকের কাছাকাছি চলে আসছি শুধুমাত্র তাসনিমের জন্যে। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে আসলে মজাই লাগে। এই প্রথমবার আমি একদম আমার বাচ্চার সাথে আমি নিজেও বাচ্চা হয়ে গিয়েছিলাম। এপার থেকে ওই পারটা দেখতে কেমন লাগছে দেখো তো। আমি তো সবসময় আর কি দেখা যায় ওই পারে যেয়ে এই পারের ভিডিওগুলো করি। আসার সময় দেখলাম লেকটাও পরিষ্কার করছে, ভীষণ ভালো লাগছে। সন্ধ্যার দিকে আরও ভালো লাগবে। এই লেকের মধ্যে কিন্তু ফোয়ারা দেয়া আছে, আর এই ফোয়ারাগুলো যখন সন্ধ্যার দিকে অন করা হবে দেখতে যে কি ভালো লাগে, চমৎকার লাগে। আমি আর তাসনিম তো ভীষণ মজা করলাম, আর আমার হাজব্যান্ডকে ডাকলাম যে আসো আমাদের সাথে, সে মানে একা মনে হেঁটেই যাচ্ছে। তো হাঁটতে হাঁটতে যখন আমরা আর কি যাচ্ছিলাম, যাওয়ার পথে দেখলাম একটা লোক গাছের সাথে ঝুলছে। এটা দেখে তাসনিমও বললো যে আমিও ঝুলবো। তো কী আর করবো, তাসনিমকেও এখন ঝুলিয়ে দিলাম, আর আমি একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে Video করছি। চারোপাশটায় কিন্তু অন্যরকম একটু ভালো লাগা কাজ করছে। মানুষজনের কোলাহল কম, সকালবেলা মানুষজন হেঁটে চলে গেছে। আর এখন যারা আসবে আর কি বিএনপির নেতাকর্মীরা আসা যাওয়া করতেছে। আবার দেখলাম ট্রাক ভর্তি করে একদম ড্যাক নিয়ে যাচ্ছে, মনে হয় রান্না বাড়া করবে। এত দেরি করে রান্না বান্না করলে খাবে আর কখন। তো এই যে দেখো তাসনিমের দেখা দেখি আমার হাজব্যান্ডও একটু ঝোলার চেষ্টা করলো, কিন্তু ও আসলে ওইখানে ঝুলে আসছে, অনেক ব্যায়াম করছে। আর আমি আর তাসনিম সেটা তো দেখলে ঘোরাফেরা করেছি, খাওয়া দাওয়া করেছি। আজকে কিন্তু আমার একটুও হাঁটা হয়নি, মূলত আজকে আমার বেড়ানো হয়েছে মেয়েকে নিয়ে। পারলা না তো, ওই লোকটার মতন তো পারলা না। আসো।
করছি তো আমি, আমি করছি না,
হ্যাঁ,
আমি শিখছি এখন আমি
ধরো তো দেখি এটা কি গাছ,
রাখো। আমি তিন তারিখে কেন বন্ধ দিব?
জানি না।
আমি রোজা।
এরপরে বাসায় চলে আসছি। বাসায় এসে এখন রান্না বাড়া করার পালা। অবশ্য বাসায় এসে হালকা পাতলা নাস্তাও খেয়েছি। আজকে সবজি খিচুড়ি রান্না করব। সবজি এখন যেই পরিমাণে সস্তা যাচ্ছে, আর যদি খেতে না পারে তাহলে কেমন হয় বলো তো? তবে দেখা যায় সবজি অত একটা খাওয়া যায় না, মাছ তরি তরকারি রান্না করলে সবজিটা কম খাওয়া হয়। কিন্তু আজকে আমি একটা এমন উপায় সবজি রান্না করব যেখানে কিনা ভাত খাওয়া হবে কম, সবজি খাওয়া হবে প্রচুর পরিমাণে। তো বন্ধুরা, তোমরা কিনা যারা সেভিংস করতে চাচ্ছ, আমি বলবো এই শীতের সিজনটাকে কাজে লাগিয়ে কিন্তু তোমরা অনেকটা টাকাই কিন্তু ইনকাম করতে পারবে, নিজের সঞ্চয়টাকে বাড়াতে পারবে। আমরা মহিলারা কিন্তু চেষ্টা করলে ঘরের বাজার থেকে কিন্তু অনেকটা পরিমাণে টাকা সঞ্চয় করতে পারি। দেখা যায় আমাদের বাসা ভাড়া, বাচ্চাদের খরচা, স্কুলের বেতন, টিচারের বেতন, যাতায়াত খরচা, এগুলো কিন্তু আমাদের ফিক্সড। এখান থেকে আমরা হাজার চাইলেও কিন্তু একটা টাকাও জমাতে পারবো না। হ্যাঁ, এখানে কথা আছে, যদি আমরা হেঁটে যাওয়া আসার ব্যবস্থা করি সেখানে আমাদের রিক্সা ভাড়াটা কিছুটা হলে বাঁচবে, কিন্তু আমরা কিন্তু ম্যাক্সিমাম টাকায় এই বাজারের হিসেব থেকে, মানে আমাদের খাবার দাবার থেকে কিন্তু আমরা সঞ্চয় করতে পারি। তো যারা কিনা ভাবছো যে কিছুতেই টাকা সঞ্চয় করতে পারছে না, আমি বলবো এই শীতের সিজনটাকে তোমরা পর্যাপ্ত পরিমাণে কাজে লাগাও। এতে করে তোমার দেখা যায় শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আবার কিন্তু তোমার পকেটের অনেকটা টাকাই রয়ে যাবে। এই শীতে তোমরা মাছ মাংসের চাহিদা কম করে শুধুমাত্র বাচ্চাদের প্রয়োজনে বা নিজেদের প্রয়োজনে অল্প কিছু মাছ মাংসের ব্যবস্থা করে এই সবজি দিয়ে কিন্তু তোমরা দিনটা পার করতে পারো। এই যে দেখো, আমি যদি আজকে ভাজি রান্না করতাম তাহলে কিন্তু আমার একটা আইটেম রান্না করলেই হয়ে যেত, সাথে একটা মাছ বা মাংসই হয়ে যেত। এতে করে কিন্তু গতানুগতিক আমি সারাটা বছর যেভাবে চলি আমাকে কিন্তু সেইভাবেই চলতে হতো। বাচ্চারা কিন্তু দেখবে একদম সবজি খেতে চায় না, কিন্তু আমি চাচ্ছি আমার পাশাপাশি আমার পরিবারের লোকজনদেরকেও যেন সবজিটা আমি খাওয়াতে পারি, সেই সাথে কিন্তু ওদের শরীর স্বাস্থ্যও কিন্তু ভালো থাকবে। তো দেখো আমি যেটা করেছি প্রায় চার থেকে পাঁচ আইটেমের আমি সবজি নিয়েছি, আর এখানে কিন্তু আমি একটা আলুও দিইনি। আলু তো আমাদের বারো মাসে খাওয়া হয়, এছাড়া কিন্তু আমি আলুটা একটুখানি কম খাওয়ার চেষ্টা করি, কারণ আলু খাওয়া আর ভাত খাওয়া কিন্তু একদম সমান। আটা, আলু, ভাত এই তিনটা কিন্তু একে অপরের পরিপূরক, মানে ভাতের যে তুমি গুণাগুণ পাবে সেই সাথে কিন্তু তোমার আলুতেও সেম গুণাগুণ পাবে, আবার তুমি রুটিতেও কিন্তু সেই একই গুণাগুণ পাবে। এই কারণে তিনটার মধ্যে যে কোনো একটাকেই আমরা যদি প্রাধান্য দেই তাহলে কিন্তু আমাদের কার্বোহাইড্রেটের চাহিদাটা পূরণ হয়ে যায়। তা আমি চাচ্ছি ভাত তো এটার সাথে যাবে, মানে চাল তো যাবে, কিন্তু চালের পরিমাণটা আমি খুবই কম দিব, আর ম্যাক্সিমাম আমি এখানে সবজি নিয়েছি। তো কী কী সবজি নিয়েছি তোমাদের একটু বলছি, আসলে সব দেখানো সম্ভব হয়নি। এখানে আমি পাতাকপি নিয়েছি, মিষ্টি কুমড়া নিয়েছি, সাথে নিয়েছি ফুলকপি, আরও নিয়েছি একদম চট্টা চট্টা মানে মোটা সাইজের সবুজ সিম, এরপরে এখানে আছে ক্যাপসিকাম, আরও নিয়েছি মটরশুঁটি, এরপর হচ্ছে পেঁয়াজের কলি। তবে মটরশুঁটি আর ক্যাপসিকামটা কিন্তু আমার গত বছরের ফ্রোজেন করা ছিল, ভাবলাম শীত তো চলেই যাবে কয়েকদিন পরে, আর এখন যদি না খাই আসলে এই সবজিগুলো ফ্রিজেই রয়ে যাবে, খাওয়া হবে না, তাই আর কি ফ্রোজেন আইটেমগুলো দিয়ে দিলাম। মটরশুঁটি এই বছর আর আমি ফ্রোজেন করবো না, গত বছর অনেকগুলো আর কি ফ্রোজেন করেছিলাম, সেগুলো রয়ে গেছে। এরপর খিচুড়ির সাথে মানে সবজি খিচুড়ির সাথে আমার মনে হয় এই দুইটা আইটেম না দিলে একদম কমপ্লিটই হবে না, সেটা হচ্ছে টমেটো আর হচ্ছে পেঁয়াজের কলি। নামানোর আগ দিয়ে দিয়ে দিব এক মুঠ ধনে পাতা কুচি। তো সবজিগুলো কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, এরপর এখন ভালো মতন ধুয়ে নিব। তবে এই সবজিগুলো যদি আমি ধুয়ে তারপরে কাটতাম তাহলে কিন্তু সবজির পুষ্টিগুণ পুরোটাই রয়ে যেত। তো আমার প্রিয় বন্ধুরা, আমি জানি না এতক্ষণ ধরে কে কে আমার সাথে আছো, আমাকে ভালোবেসে যারা যারা এ পর্যন্ত এসেছো প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিও। তোমাদের এই একটি লাইক আমার কাছে কিন্তু অত্যন্ত মূল্যবান। আর আজকে আমার চ্যানেল তোমরা যারা নতুন দেখছো, তোমাদের কাছে যদি দেখতে দেখতে ভিডিওটির কোনো একটি অংশ ভালো লেগে যায় সেই অংশটির জন্য হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেও, সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও। এতে করে আমি যখন কোনো নতুন Video আপলোড করব সবার আগে নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে। চাইলে কিন্তু তুমি তোমার সুযোগ মতন পরবর্তীতে দেখে নিতে পারবে। আর অলরেডি যারা যারা এই কাজটি করেছে তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো খিচুড়ির জন্য সবজি তো কেটেই নিয়েছি, এখন ডালের পালা। আমি সাধারণত দেখা যায় মসুরির ডাল দিয়েই খিচুড়িটা রান্না করি, তবে আজকে খেসারির ডাল আর হচ্ছে মুগের ডালও দেবো, তাই খেসারি আর মুগের ডালটা একটু আমি হালকা ভেজে নিয়েছি। আর এই যে দেখো চাউলের পরিমাণ, কতটা পরিমাণে সবজি আর কতটুকু পরিমাণ চাল। এইভাবে তোমরা যদি সবজি দিয়ে চাল দিয়ে মানে খিচুড়ি রান্না করে দাও বিভিন্ন আইটেমের ডাল দিয়ে, আমার মনে হয় একদম ছয় মাসের বাচ্চা থেকে শুরু করে একশো বা একশো প্লাস উপরের যে বয়স্ক মানুষ আছে তারাও কিন্তু খুব সুন্দরভাবে খেতে পারবে, গলায় আটকাবে না, কোনো কাটার ঝামেলা নাই। আবার কিন্তু একদম সম্পূর্ণ পুষ্টি গুণে ভরপুর একটা আইটেম এখানে হয়েছে। তো আমি এখানে হাফ কেজির মতন চিকেন মানে বোনলেস চিকেন রান্না করে দিয়ে দিয়েছি, কষিয়ে জাস্ট আর কি ঢেলে দিয়েছি। আর খিচুড়িটা হতে হতে কিন্তু মাংসটা খুব সুন্দর মতন হয়ে গেছে। সাথে আমি দিয়েছি প্রায় সাত থেকে আটটা একদম আস্ত ছোট সাইজের দেশি রসুন। এই রসুন কিন্তু আমাদের শরীর স্বাস্থ্যের জন্য অসম্ভব রকমের উপকার। আর খিচুড়ির টেস্টটাও কিন্তু সম্পূর্ণ খেতে অন্যরকম লাগে। দেখো খিচুড়িটা কত সুন্দর হয়েছে। আর চাউল অল্প হলে কি হবে, সবজির পরিমাণ তো বেশি বা ডালের পরিমাণও বেশি, এই কারণে কিন্তু দেখো মাশাআল্লাহ কতগুলো হয়েছে। তো আমি এই পাতিলেই বসিয়েছি, ভাতের পাতিলে। আর এখন আমি খাবারটাও সার্ভ করে নিয়েছি। দেখো ধোয়া ওঠা গরম গরম খিচুড়ি বা লেটকা খিচুড়ি। তো এই যে এটাই হচ্ছে আজকে আমাদের খাবারের আয়োজন, দুপুরে খাবো রাতেও খাবো। মাশাআল্লাহ কালারটা কি সুন্দর লাগছে, অনেক কালার আছে। ডাক্তাররা কিন্তু বলে প্রতিদিন আমাদের খাদ্য তালিকায় যদি আমরা পাঁচ রকমের মানে পাঁচ কালারের সবজি রাখতে পারি, সেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর এটা কিন্তু একমাত্র শীতের মধ্যেই সম্ভব, একদম সবুজ সবুজ তাজা শাকসবজি। আমি আরও একদিন সবজি খিচুড়ি রান্না করেছিলাম, সেটার মধ্যে আমি লাল শাক দিয়েছিলাম। চাইলে কিন্তু তোমরা এখানে যে কোনো ধরনের শাক অ্যাড করতে পারবে, তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগতো। তো আজকে শাক আনতে ভুলে গিয়েছিলাম, এ কারণে আমি শাক অ্যাড করলাম না। এছাড়াও দেখা যায় পালং শাকটা আমাদের ঘরে একটু সমস্যা আছে, মানে আমার হাজব্যান্ডের তো কিডনিতে পাথর হয়েছিল, এ কারণে ওকে আর কি আমি শাকটা কম দিই, বিশেষ করে পালং শাকটা। তোমরা তোমাদের শরীর স্বাস্থ্য বুঝে যে কোনো সবজি অ্যাড করতে পারো বা যে কোনো রকমের সবজি বাদও দিতে পারো। মাসকালের ডাল দেওয়াতে এত সুন্দর হয়েছে খিচুড়িটা। মাসকালের ডাল, বুটের ডাল বা মুগের ডাল, মসুরির ডাল তোমাদের ইচ্ছে মতো দিতে পারো। আমি তিন আইটেমের ডাল দিয়েছি। আমরা যদি ডালটা কেনার সময় মিক্সডভাবে কিনে নিই তাহলে কিন্তু আমাদের শরীর স্বাস্থ্যের জন্য অনেক ভালো হবে, সেই সাথে কিন্তু টাকার পরিমাণও কিন্তু বেঁচে যাবে, যেটা কিনা আমি তোমাদের বাজেট Video র মধ্যে দেখিয়ে থাকি। তো বন্ধুরা এভাবে চললে কিন্তু আমি বলবো আমাদের পকেটের টাকা যেমন সঞ্চয় হবে, সেই সাথে কিন্তু আমাদের শরীর স্বাস্থ্যও ভালো থাকবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।